আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর, ভূগোল প্রথম পত্র, ষষ্ঠ অধ্যায়, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন। এই পর্বে আজ আমার সপ্তম ক্লাস। ইতিপূর্বে আমি 6টি ক্লাস নিয়েছি। আর এখানে আমার নামটা দেওয়া আছে, ছবিটা দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আজকে যে আলোচ্য বিষয়টা হবে সেটা হচ্ছে বাংলাদেশের কালবৈশাখী ঝড় এবং বাংলাদেশের সিলেট অঞ্চলে কেন বৃষ্টিপাত বেশি হয় সেই সম্পর্কিত। আমি ইতিপূর্বে এই অধ্যায়ে যত ধরনের প্রশ্ন হতে পারে সব ধরনের প্রশ্নই আলোচনা করেছি। তারই অংশ হিসাবে আজকে বাংলাদেশে গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড় কেন হয় এবং সিলেট অঞ্চলে বৃষ্টিপাত কেন বেশি হয় সেই সম্পর্কে একটু আলোচনা করব। যাই হোক, আমি ক্লাসে চলে আসি। প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং কেন? প্রশ্নগুলো খুবই ছোট। বাংলাদেশের সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এটা সমুদ্র থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ বায়ু উচ্চ ভূমি বা পর্বতে ধাক্কা খায় এবং উপরে উঠতে থাকলে শীতল ও ঘনীভূত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। বাংলাদেশের সিলেট অঞ্চলে পাহাড় থাকায় জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই প্রক্রিয়ায় বৃষ্টিপাত ঘটায়। এখানে বাংলাদেশের একটা চিত্র দেওয়া আছে, মানচিত্র দেওয়া আছে। এখানে সিলেটের যে লাল খাল আছে, লাল খাল অঞ্চল, এই যে লাল চিহ্ন দেওয়া আছে, বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত এই অঞ্চলটাই হয় এবং এটার পরিমাণ আছে 6600 মিলিমিটার। বার্ষিক গড় বৃষ্টিপাত হবে 6600 মিলিমিটার। তাই হোক, এই যে লালখাল নামক স্থানে, এখানে কিন্তু সিলেটের বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এখানে এই সিলেট অঞ্চলে কেন বৃষ্টিপাত বেশি হয় সেইটাই কিন্তু আমার আলোচ্য বিষয়।
এই অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার পিছনে যে বেশি বৃষ্টিপাত হওয়ার পিছনে যে কারণটা কাজ করে সেটা হচ্ছে বাংলাদেশে আমরা জানি উত্তর পূর্ব অঞ্চল এবং দক্ষিণ পূর্ব অঞ্চল পাহাড়ি অঞ্চল, এই সমস্ত অঞ্চলগুলোতে বাংলাদেশের এই যে দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে যে মৌসুমী বায়ু প্রবাহিত হয়, মৌসুমী বায়ু প্রবাহিত হতে হতে এই মৌসুমী বায়ুতে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে, যেটা বিশেষ করে আরব সাগর, বঙ্গোপসাগর থেকে উত্থিত হয়ে জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন সিলেট অঞ্চলে প্রবেশ করে, এখানে পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়। পাহাড়ে বাধাপ্রাপ্ত হওয়ার পরে উপরে উঠে যায়, উপরে উঠে যেয়ে সেখানে শীতলতার সংস্পর্শে এসে তাপমাত্রা কমে গেলে বৃষ্টিপাতের নিয়ম অনুসারে সেখানে মেঘ হয় এবং শৈলোৎক্ষেপ প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে বৃষ্টি এখানে হয়। আরো একটা জিনিস, এই সিলেট অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি চা উৎপাদন হয় এবং আমরা জানি যে অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, অথচ সেই বৃষ্টি আবদ্ধ থাকে না, জলাবদ্ধ থাকে না, পানিটা নিচের দিকে চলে যায়। অর্থাৎ যেহেতু পাহাড়ি অঞ্চল, উঁচু অঞ্চল, চলে যায়, সেই জন্য এই অঞ্চলে প্রচুর পরিমাণে কি হয়, চা চাষ হয়। তো যাই হোক, সিলেট অঞ্চলে প্রচুর পরিমাণে কেন বৃষ্টিপাত হয় সেটা ব্যাখ্যা করলাম, খুব সহজ একটা প্রশ্ন। এবার আমরা দ্বিতীয় প্রশ্ন চলে আসি, বাংলাদেশের গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড় হয় কেন? কালবৈশাখী ঝড় হয় কেন ব্যাখ্যা করো। বাংলাদেশের গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড় কেন হবে এর একটা ব্যাখ্যা দিতে বলছে। আগে বুঝতে হবে বাংলাদেশের উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে। এই যে বাংলাদেশ, বাংলাদেশের এই যে উত্তর অঞ্চল, উত্তরে কি আছে? নেপাল, ভারত এবং হিমালয় পর্বত রয়েছে। আর দক্ষিণে কি আছে? দক্ষিণে আছে বঙ্গোপসাগর রয়েছে। গ্রীষ্মকালে উত্তর দিক থেকে আগত শীতল বায়ু এবং দক্ষিণ দিক থেকে দক্ষিণ পশ্চিম উষ্ণ ও আর্দ্র বায়ুর মধ্যে সংঘর্ষের ফলে কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হয়। এই জিনিসটা আগে বুঝতে হবে। গ্রীষ্মকালে এই যে হিমালয় পর্বত অঞ্চল থেকে উত্তর দিক থেকে এই উত্তর পশ্চিম যে বায়ু প্রবাহিত হয়, এই বায়ু প্রবাহিত হয়। আবার দক্ষিণ দিক থেকে দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে দক্ষিণ পশ্চিম দিক হতে এখানে উষ্ণ ও আর্দ্র বায়ু এখান থেকে প্রবাহিত হয়, হয়ে ঠিক এই জায়গায় যখন দুইটা বায়ুর সংস্পর্শে আসে, তখন এই দুই বায়ুর সংস্পর্শে এসে একটা উত্তর পশ্চিম মৌসুমী বায়ু, একটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, এখানে সংঘাতের ফলে যে ঝড়টা হয় সেটাই সাধারণত আমরা কালবৈশাখী ঝড় হিসেবে চিহ্নিত করি। তাহলে আমরা বুঝতে পারলাম আসলে এই ঝড় হওয়ার পিছনে উত্তর দিক থেকে আগত মৌসুমী বায়ু এবং দক্ষিণ দিক থেকে আগত মৌসুমী বায়ু যে সংঘর্ষ, সেই সংঘর্ষের ফলেই কিন্তু এখানে কালবৈশাখী, বাংলাদেশে কালবৈশাখী ঝড় হয়। এবং যেহেতু এই দক্ষিণ পশ্চিম দিক থেকে আগত দক্ষিণ পশ্চিম যে মৌসুমী বায়ু আছে, সেই বায়ুতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে বিধায় এই কালবৈশাখী ঝড়ের সাথে প্রচুর পরিমাণে মানে বৃষ্টিপাত হয়, গ্রীষ্মকালীন বৃষ্টিপাত হয়। গ্রীষ্মকালে উষ্ণতা সাগর থেকে দেশের অভ্যন্তরের দিকে বৃদ্ধি পেতে থাকে, ফলে ঝড়, বিদ্যুৎ এবং বজ্র সহ প্রবল বেগে মার্চ এপ্রিল মাসে সাধারণত উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়ে তীব্র গতিসম্পন্ন কালবৈশাখীর ঝড়ের সৃষ্টি করে। বাংলাদেশের 1/5 বৃষ্টিপাত কালবৈশাখীর মাধ্যমে সংঘটিত হয়। তোমরা যদি এতটুকু লিখতে পারো তাহলে মানে পূর্ণ নম্বর পেয়ে যাবে, অর্থাৎ 2 নম্বর তো এটা পেয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।